যাদের মুখে কালো মেস্তার দাগ, রোদে পোড়া দাগ, একদমই ব্রণের দাগে ভরে গিয়েছে, মেস্তার দাগ কিছুতেই যেতে চাচ্ছে না, অনেক দিনের পুরাতন মেস্তার দাগ দূর করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ফেসিয়ালটা ঘরে বসে করতে পারেন। আমার বাচ্চা হওয়ার পর মুখে কিন্তু সমস্ত জায়গা মেস্তার দাগ পড়েছিল, আর এই মেস্তার দাগ আমি ঘরে ফেসিয়ালগুলো করে কিন্তু দূর করেছি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা অনেকেরই কাজে আসবে। এই ফেসিয়ালটা কিন্তু ঘরোয়া জিনিস দিয়ে করতে পারবেন, কোনো কিছু দামি দামি কিনতে হবে না। বাসায় বসে কিভাবে আপনারা ফেসিয়াল করবেন, মেস্তা দূর করবেন এবং রোদে পোড়া দাগ দূর করবেন, সেই ফেসিয়ালটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার স্কিন দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আমার কিন্তু 11 বছরের একটা বেবি আছে, তারপরও মাশাআল্লাহ আমার স্কিন এখন অনেকটা সুন্দর আছে আলহামদুলিল্লাহ। তো আজকে যে ফেসিয়ালটা শেয়ার করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর যাদের স্কিনে মেস্তার দাগ, রোদে পোড়া দাগ পড়েছে, তারা কিন্তু এই ফেসিয়ালটা করতে অবশ্যই ভুল করবেন না। চলুন তাহলে শুরু করি। এই যে ফেসিয়াল করার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হলো পাকা পেঁপে। পাকা পেঁপে কিন্তু আমরা অনেকেই খেয়ে থাকি বাসায়, আর পাকা পেঁপে যে কতটা উপকারী স্বাস্থ্যের জন্য এটা কিন্তু আমরা অনেকেই জানি। তবে এটা স্কিনের জন্য কিন্তু একটা অনেক বেশি উপকারী উপাদান বলতে পারেন। এখানে পাকা পেঁপেটাকে আমি ভালো করে একটু পেস্ট করে নিয়েছি, অবশ্যই পেস্ট করে নিতে হবে। আর পাকা পেঁপে কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই দারুণ কাজ করে থাকে একটি উপাদান। পাকা পেঁপের সাথে যে উপাদানগুলো দিতে হবে সেগুলো আমি একে একে এখন দিয়ে দিব। প্রথমে যেটা দিতে হবে সেটা হলো কফি পাউডার। কফি পাউডার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, আমরা খেয়ে থাকি। আর এটা খাওয়ার পর আমরা কিন্তু অনেকটা শারীরিক বা মানসিকভাবে অনেকটা ভালো অনুভব করে থাকি। তো কফি পাউডার কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো, বিশেষ করে স্কিনটাকে অনেক বেশি হেলদি রাখতে, উজ্জ্বল রাখতে সাহায্য করে। তো কফি পাউডারের সাথে যেটা দিতে হবে সেটা হলো এখানে শুকনো চাউলের গুঁড়া। শুকনো চাউলের গুঁড়া যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে বেসন ব্যবহার করবেন। তারপরে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ এখানে মধু। আমি প্রথমে যেটা দিয়েছি পাকা পেঁপে, তার সাথে দিয়েছি এখানে কফি পাউডার, চালের গুঁড়া, আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ মধু। এবার সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই ফেসিয়ালগুলো যে কতটা কাজের, যারা ঘরোয়া ফেসিয়াল করেন তারাই কিন্তু একমাত্র জানেন। এই ফেসিয়ালগুলো করলে পার্লারে যেতে হয় না, ঘরে বসেই আপনার স্কিনটাকে আপনি অনেক বেশি সুন্দর রাখতে পারবেন। আর স্কিনের যত্ন অনেকে বলে আমরা তো স্কিনের যত্নই নেই না, সময়ই পাই না। এই ফেসিয়ালগুলো করতে খুব বেশি সময় লাগে না। রান্না করার পর আপনি রান্নাঘরে দাঁড়াই এই ফেসিয়ালগুলো করতে পারেন। আমি কিন্তু সেই কাজটাই করি, আমার হাতেও এত সময় নেই, আমি রান্নাঘরে দাঁড়িয়েই কিন্তু এই ফেসিয়ালটা করছি। আর রান্নার শেষের দিকে আমি এই ফেসিয়ালটা মুখে লাগিয়ে ঘরের সমস্ত কাজ শেষ করে কিন্তু আমি গোসল করে নিই। তো তারপরে যেটা দিয়েছি এখানে সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রসটা দিলে হবে কি, স্কিনের সমস্ত যে ময়লা আছে সে ময়লাটা দূর হয়ে যাবে আর স্কিনটা অনেক বেশি সফট হবে। তো লেবুটা দিয়ে দেওয়ার পর ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি।
তো মিশিয়ে নেওয়ার পর আমি আমার স্কিনে লাগিয়ে নিব। যেহেতু আমি রান্না করেছিলাম, আপনাদেরকে সরাসরি আমার স্কিনটা দেখাতে পারলাম না, তো আমি আমার স্কিনে লাগিয়ে নিব। তারপর আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব যে কতক্ষণ পর এই ফেসিয়ালটা উঠাতে হবে আর কিভাবে আপনারা এটা ব্যবহার করবেন। তো আমি এই ফেসিয়ালটা মুখে দিয়ে দেওয়ার পর সমস্ত কাজ করেছি। এবার আমি গোসলে যাব। আপনারা কিন্তু বিকালের সময় যে কোনো অবসরের সময় আপনারা এই ফেসিয়ালটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন স্কিনের সাথে একদমই শুকিয়ে যাবে যখন, মানে আপনি হাত দিয়ে টান দিলে বুঝতে পারবেন যে স্কিনের সাথে লেগে গিয়েছে, একদম শুকিয়ে গিয়েছে। প্রায় 20 মিনিটের মতো বা 30 মিনিটের মতো রেখে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমি আমার স্কিন থেকে সরিয়ে নিচ্ছি, এই তো আমার স্কিন। তো এইভাবে আপনারা এই অপেক্ষা করবেন 30 মিনিটের মতো, তারপরে স্কিনটাকে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। তো আমি একটু সরিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আমি নর্মাল পানি দিয়ে স্কিনটাকে ধুয়ে নিব। তো ধুয়ে নেওয়ার পর অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার স্কিনটা কতটা উজ্জ্বলতা আসছে। এই ফেসিয়ালটা আপনার নিয়ম মেনে যদি সপ্তাহে 2 দিন করতে পারেন অথবা সময় না থাকলে একদিন করতে পারেন, তাহলে বুঝতে পারবেন। যারা আমরা রান্নাঘরে রান্না করি অথবা আমরা রান্না করার পর আমার রান্নাঘরটা দেখবেন তেল কাজটা পরে একদম চিপচিপে হয়ে যায়, আমরা প্রতিদিনই কিন্তু রান্নাঘর পরিষ্কার করি, তেমনই আমাদের স্কিনও কিন্তু এরকম তেল তেষ্টে বা চলে আসে। সেটা দূর করার জন্য আমরা যদি রেগুলার স্কিনের যত্ন নিই ঘরোয়া উপাদানগুলো দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্কিন কখনোই নষ্ট হবে না, সুন্দর থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি স্কিনটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমার স্কিনটা কিন্তু এখনও ভিজা আছে, আমি এখনও ভালো করে মুখটাকে মুছি নাই। তো এইভাবে আপনারা ফেসিয়াল করে নেবেন। আর পেঁপে কিন্তু আমরা সবাই জানি, পেঁপের খোসা বা পেঁপে দিয়ে একদমই যে কালো শিং মাছগুলো আছে সেগুলো কিন্তু একদমই দুধের মতো পরিষ্কার করা যায়। তাহলে আমাদের স্কিন কেন পরিষ্কার হবে না? অবশ্যই পেঁপে ফেসিয়ালটা করে দেখবেন, পেঁপে ফেসিয়াল যে কতটা উপকারী আপনার স্কিনের জন্য। এই যে আমার মুখে দুইটা গোটার দাগ পড়েছে, মানে দুইটা ব্রণ হয়েছে, তো দেখবেন এইভাবে যদি 2 দিন আমি ফেসিয়ালটা করি আমার স্কিনের দাগগুলো কিন্তু চলে যাবে। তো আশা করি বুঝতেই পারছেন। যারা রেগুলার এসে আমার লাইভে প্রশ্ন করেন যে আপু আপনার মুখে কী দেন, আপনি কিভাবে এত সুন্দর আছেন, এখনও আপনার একটা বেবি আছে, আপনার স্কিন এখনও অনেক সুন্দর, তাদের জন্য এই ফেসিয়ালটা আমি করে দেখালাম। আশা করছি আপনাদের কাজে আসবে। যাদের মুখে মেস্তার দাগ আছে অবশ্যই তাদেরকে এই ফেসিয়ালটা করতে বলবেন। আর যাদের মুখে কোনো দাগ নাই, উজ্জ্বলতা বাড়াতে চাচ্ছেন, তারাও এই ফেসিয়ালটা করে নেবেন। তো আজকের মতো বিদায় নিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও এরকম দারুণ ফেসিয়াল নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ সবাইকে।